শুভ সকাল জানিয়ে সকলকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজকে রবিবার, স্বাভাবিকভাবে ছুটির দিন, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ভেবেছিলাম সকালে একটু মর্নিং ওয়াকে যাব, কিন্তু এখানে এত গরম আর ডেইলি 42 41 এরকম টেম্পারেচার যাচ্ছে, তো আর ঘুমও ভাঙেনি। আজকে রবিবার ছিল ছুটির দিন, তা যেতেও পারিনি। তো এখন ঘুম থেকে উঠলাম, তো এখন যাবো কিচেনে চা বানাতে। আজকে রোদের তাপটা কালকের তুলনায় কম, কিন্তু গরম সে একই রকমই আছে। গাছগুলো অনেকদিন ধরে বৃষ্টি না হওয়াতে জল না পেয়ে কেমন নেতিয়ে গেছে, ফুলগুলো তাই। এখানে প্রচুর ফুল ফোটে, যেহেতু এটা সোসাইটির মধ্যে ফুলের গাছগুলো, তো এখান থেকে কেউ ফুল তোলে না। বৃষ্টি হলে গাছগুলো একটু জল পায়। আর
তারপরে কিচেনে গিয়ে জিরা, মৌরি, জোয়ান জল যে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সেটা গরম করে নিলাম। তারপরে ওটা গরম করে খেয়ে তারপরে চা বানালাম। তো আজকে যেহেতু ছুটির দিন, দুজনে বসে বসে গল্প করতে করতে চা খেলাম। তো চা খেয়ে চলে গেলাম আমার এক্সারসাইজ করতে।
যোগা করে উঠলাম, এত গরম এখানে যে বেশিক্ষণ যোগা করা যায় না। তো আজকে 10 মিনিটের মধ্যে করলাম। এখন বসে রেস্ট নিই, জল খেয়ে তারপরে চলে যাবো কিচেনে। যত তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে বসা যায়, এত গরম। এই রান্নাঘরে দেখি আজকে কি রান্না করি।
তারপরে চলে গেলাম রান্নাঘরে। আর আজকে রবিবার, চিকেন বা মাটন যে কোনো দুটার মধ্যে একটা তো হবেই। তো আজকে রান্না করলাম চিকেন, তার সাথে উচ্ছে ভাজা। যেহেতু গরম, তো তেতো খাওয়া গরমকালে খুবই উপকারী। তো এখানে সব কিছু রেডি করে রেখেছি, এখন রান্নাটা করে নেব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি রান্না করে বেরোনো যায়, কারণ এতটাই গরম যে থাকা যাচ্ছে না রান্নাঘরে। তো প্রসঙ্গত এখানে একটা কথা বলে রাখি, যে কোনো রান্নার আগে যদি একটু গরম জল করে গরম জল দেওয়া হয় রান্না, সে মাংসই হোক বা যে কোনো তরি তরকারি, মাছ, তাতে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
সব কিছু কমপ্লিট করে এখন একটু বসলাম। তো এতটাই গরম যে আর পারা যাচ্ছে না। তো আগের বছর যখন আমার হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম চলছিল, তখন সবাই বলতো যে ভুবনেশ্বরে খুব গরম পড়ে, শুনতাম। তো এই বছর এখানে এসে আমরা সেটা ফিল করতে পারছি। তো এখন একটু বসে রেস্ট নিই, তারপরে লাঞ্চ করব। তো সাথে থেকো, পরে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরবেলায় একটু রেস্ট নেওয়ার পর এখন বিকেলবেলা এসে একটু বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করছি। আর দেখতেই পেলে কি সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে যতই গরম পড়ুক না কেন বিকেলের দিকে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দেয়। তো সুন্দর হাওয়া দিচ্ছে আর হাঁটতেও বেশ ভালো লাগছে। তো এখন একটু বাড়ির সামনে দিয়ে হাঁটছি।
তারপর দুপুরবেলায় আমার একটা পার্সেল এসেছিলো নাইকা থেকে, তো সেটাকে আমি বিকেলবেলা আনবক্সিং করলাম। তো আমার এরকম পার্সেল আসলে আনবক্সিং করতে খুব ভালো লাগে। তারপর সেটাকে আনবক্সিং করলাম। তো আমার এই তিনটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আজকে এলো। তারপরে বিকেলে বেরিয়ে পড়লাম ইজি বাইতে, আমার হাজব্যান্ডের কিছু কেনার ছিল, তো সেখানে চলে গেলাম। হেলমেট পরে যাওয়াতে দেখতেই পাচ্ছ চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, তো চুলটা ঠিক করতে করতে উপরে উঠলাম। তো ইজি বাইতে ঢুকে আমার যেহেতু কিছু কেনার ছিল না, তো আমি সব ড্রেস ঘুরে ঘুরে দেখছিলাম। না কিনলেও ড্রেসগুলো ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগে, গায়ে দিয়ে দেখতে বা ট্রায়াল রুমে গিয়ে এমনি ট্রায়াল দিতে। তো আমার হাজব্যান্ড এখানে ট্রায়াল দিচ্ছে, তো আমাকে একটা করে ড্রেস পরে এসে দেখাচ্ছে। তো আমি সেটা দেখে দেখে ওকে বলে দিচ্ছি কোনটা ভালো লাগছে। তারপরে ও বিল করতে গেলো, ততক্ষণ আমি আবার ঘুরে মলটাকে দেখলাম জিনিসপত্রগুলো, তা দেখে বিল করে তারপরে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকবেন। Good night.